তো হ্যালো বাঙালি বন্ধুরা, কেমন আছো সবাই? কিছু সবাই ভালো আছে, সবাইকে BongMahakal স্বাগত জানাই। তো আজকে আর একটা নতুন vlog নিয়ে চলে এসেছি, ছোট্ট একটা vlog, বেশি বড় নয়, ঠিক আছে। আমরা একটা মন্দিরে কাজ করছি, মানে এটা হচ্ছে Sugandha shitala Mandir, ঠিক আছে, শীতলা মায়ের মন্দির এটা। তো তোমাদেরকে মন্দির প্রাঙ্গণটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে, মানে এলাকা, কত আম গাছে ঘেরা, কত ফুল, তারপরে কত কিছু আছে এখানে, ঠিক আছে। তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো। দাদা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে একটা জিনিস দেখাচ্ছি, দেখো খালি, দেখতেই পাচ্ছ কত রকম ফুল আছে, দেখো খালি, ওয়াও। মানে এখানে দেখো, এখানে এরকম জাল লাগিয়ে দিয়েছে, মানে ফুল গাছের কাছে যাতে কেউ চলে না যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো অসাধারণ লাগছে। আর ওদিকটা এরকম পুরো রয়েছে, মানে যখন অনেকদিন আগে এসেছিলাম একবার, তখন মানে এগুলো টবে ছিল, ঠিক আছে, টব থেকে এখন মানে মাটিতে বসিয়ে দিয়েছে, তার জন্য এখন অত সুন্দর লাগছে। এই দিকটা দেখতে পাচ্ছ, দেখো কত কাঠ দেখতে পাচ্ছ, এগুলো কাঠগুলো। আর আঠেরো তারিখ কী মাসে বাংলার একটা আঠেরো তারিখ মনে পড়ছে না আমার ঠিক, ঠিক আছে। তো এখানে খিচুড়ি হয়, ঠিক আছে, এই শীতলা মায়ের মন্দিরে। এইটা হচ্ছে ওই দেখো, ওইটা হচ্ছে মন্দিরটা, ঠিক আছে, ওই দিকটা পুরোটা মন্দিরটা। এখানে দেখো কড়াটা দেখো খালি কত বড়, দেখো কড়াটা দেখো কত বড়, মানে এখানে অনেক খিচুড়ি হয় অনেক মানুষের জন্য, ঠিক আছে। আর ওই দেখতে পাচ্ছ ইয়ে করছে, থালা বাসন দিয়েছে, মানে কাজে এসেছি তো আমরা। আর দেখো পুকুরে, পুকুরে প্রচুর মাছ আছে, জানো যদি ফোকাস করতে পারি তো খুবই ভালো। দাঁড়ানো দেখাচ্ছি তোমাদেরকে, অতটা মনে হচ্ছে দেখা যাবে না। ওই দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ মাছ কত খালি, মাছগুলো দেখতে পাচ্ছ তো? হুম। ওই দেখো একটা মানে এবার ফিট চালু হয়ে গেছে, বেশি দেরি নয়। এছাড়া এটা মানে পরের মাসের বাংলার আঠেরো তারিখে, কিন্তু এটা কি বাংলার কী মাস চলছে তো জানিই না আমি। আর দেখো কড়াটা কত বড়, দেখো খালি এই একটা কড়া, দেখো উনুনটা দেখো কত বড়, এই একটা উনুন, ওই একটা উনুন, এইসব উনুনে খিচুড়ি রান্না হবে। আর দেখো কাঠগুলো দেখো খালি কত বড় বড় করে। তোমাদেরকে এবার মন্দিরের দিকটা নিয়ে যাচ্ছি, চলো। ওই দিকটা আছে মন্দিরটা, ওই দিকটা এখান দিয়ে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ মন্দিরে যে মানে এখানটা হচ্ছে জিনিসপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ টেবিল আরে রাখা আছে, যে পুজোর সময় খাওয়ানো হয় তার জন্য টেবিল আরে রাখা আছে, কত বড় চেয়ার। মানে এখানে এসে এমনি অন্য লোকজন আসে, এখানে বসা হয়, মানে পুজো ছাড়া এমনি এখানে সব আস লোকজন আসে, পুজো পুজো হয়। দেখতে পাচ্ছ পাখা লাগানো আছে। আর এখানে প্রত্যেক অমাবস্যায় খিচুড়ি রান্না হয়, ঠিক আছে, প্রত্যেক অমাবস্যায়। আর এই দেখতে পাচ্ছ ক্যামেরা আরে লাগানো আছে ওই মন্দিরের সেফটির জন্যে। এই দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর, বাইরের গেটটা দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে দেখো। এই দেখো কত সুন্দর লাগছে গেটটা, এই তো লেখা আছে নামটা, দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরের মেন গেট এটা হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে দান বাক্স, জুতোটা বাইরে খুলে নিতে পারি আমরা যদি ভেতরে ঢোকার ইচ্ছা হয়। দেখতে পাচ্ছ মন্দিরের মেন গেটটা, তো আমরা মেন গেট দিয়ে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি ভেতর দিকে। এখানে তোমরা যখন তখন যখন তখন বলতে কি মিনিমাম ওই সকাল সকাল দিক থেকে বৈকাল দিক পর্যন্ত, সন্ধ্যা আটটা পর্যন্ত I think খোলা থাকে, ঠিক আছে, আমার ঠিক জানা নেই। তো তোমরা যখন তখন এসে মন্দিরের ভেতরে ঢুকতে পারো, কিন্তু জুতো কিন্তু বাইরে রাখতে হবে, ঠিক আছে। জুতো পরে যারা কেউ ভুল করে ঢুকে পড়বে না, কেননা মন্দির চত্বরে ক্যামেরা আছে, তোমাকে ধরে ফাইন পর্যন্ত মেরে দিতে পারে। তো এই দেখো কত সুন্দর লাগছে, খালি এখানটা দেখো জাস্ট ওয়াও, সেই লাগছে, ঠিক আছে। দেখো কত সুন্দর কাজ করা আছে টাইলসের, মানে ইয়ে পাথরের, মানে চারিদিকে ফুল গাছ আরে লাগানো আছে, অসাধারণ অসাধারণ, বাহ এত সুন্দর লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি রয়েছে, পাতা খালি, বা আম গাছ আছে তো পাতা তো পড়বেই স্বাভাবিক। আর এদিকে দেখো এই গাছগুলো রয়েছে, এগুলো অনেক কিছু গাছ রয়েছে, এত গাছের আমি নামও জানি না। এদিকে একটা তুলসী মৎস্য রয়েছে, এদিকে ঠাকুরের হয়তো জিনিসপত্র আরে থাকে, আম গাছ।
এই দেখো এখানে হোম হয় ভাই, হোমের যে এটা কত বড় দেখেছো। সবাই একটু ফোনের ওপার থেকেই নমস্কার করে নাও, কেননা এই সামনাসামনি যখন আসবে তখন তোমার সামনাসামনি নমস্কার করতে পারবে। এই দেখতে পাচ্ছ এখানে ঘোড়া দিয়ে আর পা আছে এখানে, কত সুন্দর লাগছে দেখেছো। আর এখানে গাছটাতে দেখো ওম মা ওম ম্যাডাম লেখা আছে, খুব সুন্দর। দেখো এখানেও একটা ক্যামেরা আছে। আর এই হচ্ছে আমাদের মা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের এদিকে মা মনসা রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের মন্দির চত্বরটা, মানে মন্দিরের ভেতরের মা যেখানে থাকে সেই জায়গাটা এটা হচ্ছে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে। তো পেছনে একটা পুকুর আছে, তোমাদেরকে পুকুরটাও দেখাবো আমি। আর এই দেখতে পাচ্ছ আমাদের ভোলা বাবা বসে আছে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো খালি ভাই ভাই ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ দেখো নন্দী মহারাজ পুরো বসে আছে বাবা, বাবার সাথে, নাগ দেবতা বাবার মাথায়, ত্রিশূল আছে বাবার কাছে একটা, কুমণ্ডল ঝুলছে ওপরে জল পড়ার জন্যে, একটা পাখা লাগানো আছে বাবার জন্য, ঠিক আছে, সব রকম ব্যবস্থা আছে। আর এখানে দেখো পিলারগুলো কিন্তু হেভি করেছে, ডিজাইনগুলো খুব ভালো। আর এদিকে আমরা ঠাকুরের পেছন দিকটা চলে যাবো। এখানে দেখতে পাচ্ছি একটা গাছ রয়েছে, আর এই গাছের এখানে আছে একটা পুকুর, ঠিক আছে। পুকুরে অনেক রকমের মাছ আছে, কিন্তু এই মাছ বিক্রি হয় না, তুলে খাওয়া হয় না, মানে মাছটা এখানেই থাকে। তো তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখানে কচ্ছপ দেখাতে পারবো আমি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এদিকে মন্দিরের পেছন দিকে একটা পুকুর, এটা মানে মন্দিরের বাঁধানো পুকুর, ঠিক আছে, সুইমিং পুল করেছে। হ্যাঁ দেখো অনেক ভালো লাগছে, এটা বেশ নিরিবিলি জায়গা, খুব ভালো লাগে। কিন্তু কচ্ছপ তো দেখতে পাচ্ছি না, চলো একটুখানি ওদিকটা গিয়ে দেখি। হুম কয় দেখতে তো পাচ্ছি না কিছুই, আমাদের ভাগ্যটাই খারাপ। চলো আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে যাই, তোমাদেরকে মোটামুটি সব দেখানো হলো। এটা হচ্ছে মন্দিরের পেছনের ভিউটা, এখানে পাঁচিল দেওয়া আছে যাতে কেউ ভেতরে এদিক থেকে না ঢোকে। আর এদিকটা পুরো আম বাগান আছে, এমনি নর্মালি বাগান আর এসব রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের পেছনের ভিউটা। এখানে আবার ক্যামেরাটাকে ভেঙে দিয়েছে, এই যে ভেঙে পড়ে আছে ক্যামেরাটা। ও এইমাত্র খাওয়া দাওয়া করলাম তো, ওই জন্য ঢেকুর উঠছে খালি। এই দেখতে পাচ্ছ মন্দিরটা কেমন লাগলো বলো খালি। এই হচ্ছে মন্দির চত্বরটা, ঠিক আছে, এত সুন্দর লাগে। আর এই কিছুদিনের মধ্যেই তোমাদেরকে আমি ডেটটা, আমি এখন রানিংয়ে ভিডিও চলাকালীন তো ডেট দেখতে পারবো না, তো আমি তোমাদেরকে নিচে লিখে দিব ডেটটা, তোমরা দেখে নিও, ঠিক আছে। বা ডেসক্রিপশানে দেওয়া থাকবে যে কবে এই পুজোটা হয় আর তোমরা কবে এখানে আসতে পারো মায়ের দর্শন করার জন্য, ঠিক আছে। আর এমনি সময় যখন খুশি চলে আসতে পারো, এমনি সময়তে যখন খুশি আসতে পারো মায়ের দর্শন তোমরা পেয়ে যাবে। আর এইটা হচ্ছে তোমার হুগলি মানে Sugandha মোড়মাথা এসে যাকে হোক জিজ্ঞাসা করবে যে Sugandha shitala Mandir যাবো, তোমাদেরকে সবাই রাস্তা দেখিয়ে দেবে, ঠিক আছে। ওখান থেকে Sugandha মোড়মাথা থেকে মিনিমাম বাইকে এলে হয়তো দুই থেকে দুই মিনিটের রাস্তা, অনলি ফর দু মিনিট, আর হেঁটে এলে তাই পাঁচ মিনিট মতো লাগবে, ঠিক আছে, বেশি দূরের রাস্তা নয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করতে বলবে না। হর হর মহাকাল, জয় মা শীতলা।